আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের কুরবানির মাংস দিয়া বিরিয়ানি রান্না হবে, তো আপনারা দেখেন।
বিরিয়ানি রান্না করবে নিগে এক কেজি চাল নিছি। এখন আমি চালগুলো ভালো করে ধুয়ে ধুয়ে রেখে দিব।
তো প্রিয় দর্শক, কুরবানির মাংস দেয়া বাড়ির চাউল দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না হচ্ছে। তো অনেক ভাই বলতে পারেন যে বাড়ির চাউল দিয়ে কীভাবে বিরিয়ানি হয়, বিরিয়ানি চাউল তো আলাদা। তো আপনারা দেখেন বাড়ির চাউল দিয়ে কীভাবে বিরিয়ানি রান্না করে আবেদা দেখেন। এর আগে আমরা
বাড়ির চাল দিয়ে বিরিয়ানি হয়, তার মানে প্যাকেটের চাল একটা আছে লম্বা লম্বা, অন্যের চাল দিয়ে বিরিয়ানি হয়।
দেখি, এটা আপনার আপনারা দেখেন একদম লাইভ দেখেন কীভাবে আবেদা বাড়ির চাউল দিয়ে বিরিয়ানি রান্না করে দেখেন।
চালগুলো আমার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এখন আমি এইরকমে আমি থুয়ে দিব দশ পনেরো মিনিট। এখন আমি আদা রসুন পেঁয়াজ আমি ছেঁচা নেব শিলপাটার মধ্যে। আদা রসুন সিলাই নিতেছি। আদা রসুন আমি এখন শিলপাটার মধ্যে বাইটা নিতেছি। আদা রসুন পেঁয়াজ শিলপাটার মধ্যে বাড়া শেষ। এখন আমি চুলায় আগুন দিছি। এখন আমি কড়াই বহাই দিব। সয়াবিন তেল দিয়ে আমি পেঁয়াজ কটা আমি ভাইজা নিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো আমি লাল লাল সুন্দর করে ভাইজা নিব। এই দেখো কি সুন্দর আমি লাল লাল করে ভাইজা নিছি পেঁয়াজটা। এখন আমি নামিয়ে নিব।
এখন আমি সয়াবিনের তেলের মধ্যে আমি মশলা দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা, লং এলাচ, দারচিনি আমি ফাঁকে গুঁড়া করে নিচ্ছি, এখন আমি দিয়ে দিব। গরম মশলা, জিরা বাটা। এখন আমি এনে নাল নাল করে ভাজা নিব। নিয়ে আমি চাল যে আমি ভেজে রাখছি, সেই ভেজে রাখা চালগুনা দিয়ে দিব। চালগুলো আমি ভেজে রাখছিলাম, এখন আমি দিয়ে দিব। তেলের মধ্যে আমি চালগুনা দিয়ে দিচ্ছি, এখন আমি ভালো করে মিক্স করে নিব।
তো প্রিয় দর্শক দেখেন বাড়ির চাল দিয়ে হাফে দেখে করে বিরিয়ানি রান্না করতেছি। দেখেন কিন্তু আমাদের কিন্তু না বিরিয়ানির মশলা কিন্তু নাই কে, আমরা কিন্তু সবকিছু বাড়ির বস্তু দিয়েই আপনার বিরিয়ানি রান্না করতেছি। দেখেন
অনেক স্বাদ লাগবো।
বিরিয়ানির মশলা সবকিছু আলাদা থাকে। বিরিয়ানি রান্না করতে নিলে টক দই লাগে, মশলা লাগে, বহুত কিছু লাগে, কিন্তু আমরা অত কিছু দিই না। আমরা ডাইরেক্ট সিম্পলভাবে যাতে আপনারা বাড়িতে বানিয়ে খাইতে পারেন ওই হিসাবে আপনাকে দেখা দিচ্ছি।
চালগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভাজা নিব।
তো প্রিয় দর্শক দেখেন আবিদা সুন্দর করে বিরিয়ানি রান্না করতেছে বাড়ির চাউল দিয়ে। এই যে দেখেন চাউলটা আপনারা যে ফুটুন না গো,
এই দেখো কি সুন্দর করে চালটা তেল দিয়ে ভাজা হয়েছে। এখন আমি পানি দিয়ে দিব।
চালটা যে দেখেন আপনার ফুটতাইছে, দেখছেন কি ভিতরে না ফোটার শব্দ হবে, সেতে কিন্তু আপনারা পানি দিবেন না। তো আমাদের এখানে যে পানি দেওয়ার টাইম হয়ে গেছে, আবিদা এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দাও।
চাইল আমার ভাজা হয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। যে পরিমাণ পানি লাগে ওই পরিমাণে দিব, চালটা ফুটবার নাকি বাসনা বেড়াইছে না।
হুম
এখন আমি দশ পনেরো মিনিট মতন আমি ঢেকে রাখবো।
বিরিয়ানি দেখেন, বিরিয়ানির চাউল আবেদা ফুটাইতেছে, নাড়ি দাও সুন্দর করে। বাড়ির চাউল দিয়ে বলে বিরিয়ানি হয় না, দেখেন এই যে।
নে লম্বা লম্বা হয়েছে না, প্যাকেটের চাল লম্বা একটা আছে এই হয়।
হুম দলা তো ধরা নাই, কি সুন্দর একটা একটা রয়েছে না।
বাড়ির চাল কোনটা বা আমার তোর ঘরের চাল না, কিনে আনছি প্যাকেটের হেড নে।
তো যাই হোক, এটা তো আমরা আমরা বাতি খাই বেশি, ডাইরেক্ট সাদা সাদা চাউল বিরিয়ানি রান্না তো আর খাই না।
এই দেখো কিরম লম্বা লম্বা হয়েছে, একদম লম্বা লম্বা চাল। চাল আমার ফুটে গেছে, এখন আমি মাংস দিয়ে দিব।
আবেদার কড়াই এসে ছোড়ো, দেখেন
হুম, এই যে মাংস
গরুর মাংস আবেদা কষে রাখছাল, আপনার কোরবানির গরুর মাংস দিয়ে দিল দেখেন। তো গরুর মাংসটা আপনার রান্না দেখাই নাই, ধরেন মাংস কষায় আছে নি আর কি দেখাবো। তো এই দেখেন আবেদন লাড়াচাড়া করতেছে, বিরিয়ানি রান্না হতেছে দেখেন।
কড়াই ছোট হয়েছে,
তোমার কড়াই এসে ছোড়ো, চাল দিছ বেশি, কড়া আজরিয়ে নাও, নইলে ইয়ে হবো।
কড়াই ছোট হয়েছে, এটার মধ্যে নেই এখানে নারান জানা,
চামচ আজরাও। আবেদার কড়াই এসে ছোড়ো, চাল দিছে বেশি করে, আপনার মাংস দিছে একদম বোঝাই গেছে গা।
এখন না রাখতেছি না।
তো বন্ধুরা, আমাদের এই রান্নার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা মাফ করবেন। কারণ হচ্ছে আমরা ওই রকম করে রান্না করি নাই, আপনার দোকানের মতো রান্না করি নাই, আমরা খালি সিম্পল আপনার বাড়িতে যাতে আপনারা মানে টাকা না খরচা করে মানে বানিয়ে খাইতে পারেন, ওই হিসাবে আমরা রান্না করছি দেখেন। তো আমাদের এখানে যে বিরিয়ানি আছে বেশি, এখন আবার আজার হইতেছে হয়েছে, নাড়াচাড়া করা হওয়া। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না হচ্ছে দেখেন, কোরবানির গরুর মাংস অনেক সুন্দর করে রান্না হইতেছে দেখেন।
তো বন্ধুরা অনেক সুন্দর করে কোরবানির মাংস দিয়ে আজকে আমাদের বিরিয়ানি রান্না হলো, দেখেন।
বিরিয়ানি আমার হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজ ভেজে রাখছি এখন আমি দিয়ে দিব।
আর দিয়ে সরে দেন নাকি তুমি যে চামচ সরে লবো নাকি? আর দিয়ে সরে দিলে ভালো হয় বেশি। বিরিয়ানির কালারটা দেখেন না কি সুন্দর হয়েছে, বাহ! বাড়ির চাউল দিয়ে বিরিয়ানি রান্না আর কত ভালো হবে না দাদা?
খালি মাংস।
খালি মাংস খালি দেখেন অনেক সুন্দর হয়েছে। তো নামে হেলাও,
বিরিয়ানি রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব।
মেলা কষ্ট করে রান্না, নামে নাও, নামে নিয়ে আগে খাইয়ে নাও, যাও।
এখন ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে যাই। প্লিজ
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা বিরিয়ানি রান্না করে আমার নিয়ে বাড়ছে। তুমি খাবে না?
খাম না আমি, আমি খাইছি, আমি পরে খাম,
কে কুসুম খাবে? এই দেখেন
ভাত খাইছিলাম।
বিসমিল্লাহ বলে টেস্ট করে আপনাকে কই কিরম ভালো হয়েছে কুরবানির মাংস দিয়ে বিরিয়ানি রান্না। দেখেন, দাও একটু পানি দাও, হাত দিয়ে নেই, হাত দিয়ে নাই, বাস হয়েছে। বিসমিল্লাহ। হুম আবেদা হাইরম টেস্ট। তো প্রিয় দর্শক বিরিয়ানি খেতেছি, ভালো স্বাদ লাগতেছে। তো বন্ধুরা কতজন আবার টিটকারি করে কমেন্ট করেন না যেটা বিরিয়ানি নয় অমুক তমুক, আমরা যেমনি পারছি অমনি বানাইছি না বোধা।
ও আর বিরিয়ানি হয়েছে, খালি বিরিয়ানি চাল হলে হয়, তাছাড়াও না
বিরিয়ানি হয়েছে সুন্দর হয়েছে। এর মধ্যে কতজন কমেন্ট করবো ও নাই অমুক তমুক,
না এলো বিরিয়ানি চাল নাই, সেই হিসেবে কবো বলে নাই,
তা ভালো হয়েছে।
দই নাই সেই হিসেবে করে।
হ্যাঁ তা ভালো হয়েছে। টক দই দেওয়া লাগে বিরিয়ানিতে, টক দই না খেতে খেতে নেই, তা ভালো স্বাদ হয়েছে।
খাও, খাবে না?
খাম না, খাম না,
কুসুম খাবে?
পরে খাই, তুমি খায় না।
আমার হাতে বইবে খাও।
খাম না গো, এখন পেট ভরা। ভাত খাইছিলাম।
আসলে স্বাদ হয়েছে, ভালো স্বাদ হয়েছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন বিরিয়ানি খাইতেছি, ভালো স্বাদ লাগতেছে, অনেক সুস্বাদু, পরে খাওয়া হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।